গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে বুধবার, আর আজকে তো সবাই আশা করি অনেক অনেক খুশি আছো, অনেক ভালো আছো, কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে সবাই কারা কারা সবাই গেছো আর কারা কারা যেতে পারোনি তারা অবশ্যই আমাকে কমেন্ট করো। যারা যেতে পারোনি তাদের মধ্যে আমিও একজন, আমারও তো জানোই তোমরা যাওয়া হবে না। তো যাই হোক, 2-3 বছর ধরেই আমরা যাই না। আর এই বছরও, আগের বছর যখন তার এক বছর আগে যখন যেতে পারিনি তখন আমি করে সব কিছু করে তোমাদের দাদাভাইকে প্লাস জামাইবাবু ছিল খাইয়েছিলাম। তো জানি না এবারে কি হবে না হবে। তোমাদের দাদাভাইয়ের মার্কেট আছে, মার্কেটে চলে যাবে বলছে। এখন দেখা যাক, সব তো খায় না সব কিছু, অনেকেই জানো। তো চলো আজ সবাই মিলে সবাই খুব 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 ভালো কাটাও, খুব সুন্দর করে কাটাও। জামাইরাও তো খুব ভালো কাটাবে, মেয়েরাও তো বাপের বাড়িতে গিয়ে সবাই খুব মজা করবে, আনন্দ করবে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি, সবাই দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যেটুকুনি ব্লগ আমি সারাদিনে করব, যা যা করব তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই তোমরা একটু কমেন্ট করো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আর এদিকে দেখো রোজ দিনের এনাদের হচ্ছে চাকরি এইটা, যে সকালবেলা উঠেই মা উঠে ব্রাশ করে একটু চা খেয়েই বসে যায় হচ্ছে লুডো খেলতে।
ওই আর একটা মানুষ।
তো কিছু কাজ নেই আর কি করবে। আর আমার কাজ যেটা, আমি সেটা চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখতেই পাচ্ছ একটু বাজার করে নিয়ে এসেছিলাম কালকে, কেননা আজকের যেহেতু জামাই ষষ্ঠী সেই জন্য বাজার পাবো কি না। তোমাদের দাদাভাই তো সকালে বাজারে যায়, আমি তো যাই না। তো রাত্রেবেলায় আমি এই বাজারগুলো করে এনেছি। তো কচুটা এনেছি হচ্ছে, অনেক দিন খাইনি কচু, ভেটকি মাছ এনেছে, ভেটকি মাছ দিয়ে কচু খেতে ভালো লাগে, তো সেটাই করব ভাবছি। এখন দেখা যাক কি হয় জানি না। তো কাদের কাদের ভেটকি মাছ দিয়ে কচু খেতে ভালো লাগে অবশ্যই। রান্নাবান্না করে কমপ্লিট হয়ে গিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। নিয়ে এখন অনেক জামা কাপড় দেখতে পাচ্ছ। ভাবলাম যে আজকে তাড়াতাড়ি হয়ে গেছে খাওয়া দাওয়া, তো একটু ভাবলাম গুছিয়ে নিই, কেননা সন্ধেবেলা আবার উঠে ভাবছি একটু শোবো, কেননা শরীরটা একদম ভালো লাগছে না আমার। জানি না কেন মনও ভালো নেই, শরীরও ভালো নেই। তোমাদের সঙ্গে সকালবেলা ওইটুকানি ব্লগ করার পরে তারপরে আর রান্নাবান্না তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি, এই কারণেই আজকে কিছুই রান্না করিনি। তোমাদেরকে বললাম যে দেখছি কি করা যায়। তো তোমাদের দাদাভাই মার্কেটে বেরিয়ে গেছে। দেখো যার জন্য সব কিছু যদি রান্না করিস তাকেই যদি না খেতে দিতে পারি দুপুরবেলা গুছিয়ে, তাহলে কি আর রান্না করার কোনো মানে হয়, তোমরাই বলো। তো যাই হোক, আমাদের কপালটাও খারাপ, তোমাদের দাদাভাইয়েরও কপালটা খারাপ, আমারও কপালটা খারাপ। তো কিছু করার নেই, যখন যেরকম সেরকমভাবেই তো চলতে হবে। আমি সব সময় এই কথাটা মানি।
যে ভগবান যেরকমভাবে আমাদেরকে চলায় সেরকমভাবেই আমরা চলি। তো যাই হোক, সেটাই হচ্ছে ব্যাপার। কি করা যাবে বলো, সব খুশি তো আর সবার কপালে থাকে না, সব আনন্দ। হ্যাঁ, এটাই কি একটা যে আজকে হয়তো আমি আমার মাকে এই দিনের সময় হয়তো আমার মাকে আমি নিজের কাছে রাখতে পারতাম না, হয়তো চলে যেতেন, কিন্তু ভগবানের আশীর্বাদে আজকের এই যে জামাই ষষ্ঠীর আনন্দটা হয়তো আমার কপালে সেরমভাবে নেই, কিন্তু আমার মা যে আমার কাছে হেঁটে চেলে বেড়াচ্ছে এটাই আমার কাছে অনেক। হাঁটছে, তোমরা দেখেইছো অনেক আগের ব্লগেও তোমরা যারা যারা দেখেছো আমার মায়ের অবস্থাটা যেরম ছিল তার তুলনায় এখন ভগবান 100 ভাগ আমার মাকে অনেক ভালো রেখেছে বা কিছু, তো সেটাই আমার কাছে অনেক বড়। তো যাই হোক, সব কিছু সবার কপালে থাকে না, যেটা বললাম। তো এটা নেই তা কি হয়েছে, আমরা এমনিতেই হ্যাপি আছি। কিন্তু এই কি আমার মনটা একটু খারাপ এই কারণেই যে এই ছোট ছোট আনন্দগুলো হয়তো তোমাদের দাদাভাই খুব বেশি করে পাও না, কিন্তু সেটা আমি দিতে পারি না, কিন্তু কিছু করার নেই, আমারও কপাল খারাপ, ওরও কপাল খারাপ। ও আমার হাত ধরেছে, যেহেতু আমার কপালটাও খারাপ তাহলে ওর কপালটাও খারাপ হবেই। তো চেষ্টা করি, দেখি এখন কি হয়। আজকের তো ও মার্কেটে বেরিয়ে গেছে, দেখো কাজ বাজ করতেই হবে, না করলেও হবে না। তো সেই জন্য দেখি কালকে যদি ওকে আমি বলেছি যে কালকে তুমি বাড়ি থাকো, কালকে আর মার্কেট নিও না, কেননা মার্কেটের কাজ নিলেও অন্য কাউকে দিয়ে পাঠিয়ে দিও। তো কালকে চেষ্টা করবো ওকে একটু সুন্দর করে খাওয়ানোর। তো দেখা যাক এখন কি হয়, জানি না। আর এদিকে মেয়ের ক্লাস আরম্ভ হয়ে যাবে, ওর বন্ধুরা সব ফোন করেছে যে রিহার্সাল দেওয়ার জন্যে, তো সেই কারণে ও বলছে মা আমাকে
একটা জামা দিয়ে দাও। তো ও একটা নর্মাল ড্রেস পরে আছে সেই জন্য। তো যাই হোক, ওরা ভিডিও কনফারেন্সে ওরা রিহার্সাল দেবে, তো একটা গেঞ্জি পরে নেবে। আমি সেগুলো গোছাচ্ছিলাম আর ওকে আমি বলছিলাম যে দেখ তুই তাড়াতাড়ি করবি, আমি কিন্তু শোবো, আমার শরীরটা একদম ভালো লাগছে না। তো আমি ভাবলাম যে না, এই জামা কাপড়গুলো প্রচুর মানে দুদিন ধরে পরে আছে। আমি বললাম না যে কিছু একটা আমার কাজের জন্য আমি এগুলো করতে পারি না, গুছিয়ে উঠতে পারি না। তো যাই হোক, চলো এখানে মেয়ে ড্রেস চাইছে, এখন ওকে একটা গেঞ্জি দিয়ে দেবো। কেননা এই দেখো আমার মেয়ে দেখেছো বদমাইশি, ও যেহেতু ক্যামেরা চলছে সেই জন্য ও সামনে আসবে না। তো যাই হোক চলো, ও এখন ঘর বন্ধ করে নিয়েছে আর এখন ফোন করবে, করে ওদেরকে ও একজন ফোন করেও ছিল, সেই কারণেই ও বললো মা এখন রিহার্সালটা দিয়ে নিই। তো বললাম ঠিক আছে দিয়ে নাও, তাহলে একটু শোবো, শুলে তারপরে ঘুম থেকে উঠে তুমি পড়তে যাবে। তো এখানে আমি সব এখন গুছিয়ে নেবো। দুদিন ধরে রিল টিল করি তো, করেওছি, আর সেই সব শাড়ি পাড়ি রয়েছে এখনও পরে, ধোয়া হয়েছে কিছুটা গুছানো নেই, এইগুলো গুছিয়ে তুলে রাখবো। তো আজকে মনটা ভালো নেই বলে আজকে আমি রোজ দুপুরবেলা করে আমি রেডি হয়ে রিলস বানাই, তো আজকে মনটাও ভালো নেই বলে আজকে রিলসও বানাইনি জানো তো।
আগের একটা রিলস ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কেননা ভালো লাগছে না আজকের একদমই কিছুই। তো যাই হোক চলো, আর আমার বদ্দা ডেকেছিল যে আয়, যা করবো তাই খেয়ে তোরা যাবি। আমি বললাম না থাক, আর ভালো লাগছে না, মন মেজাজ এইসব মানে কি বলো তো কিছু কারণবশত ভালোও লাগে না, আর মা ওখানে নেই, যেতেও মন চায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আর কি করব, কপাল যেখানে ভগবান নিয়ে যাচ্ছে সেখানেই যাচ্ছি, এটাই হচ্ছে ব্যাপার। এই সব দিনগুলোতে না একটু মনটা খারাপ হয় ঠিকই, কিন্তু আবার মনটাকে মানিয়ে নিই, কিছু করার নেই। তো চলো আমি এদিকে সব কাজ বাজ গুছিয়ে নিই, নিয়ে তারপরে তো আর একটু রেস্ট নিয়ে তারপরে বেরোবো। বিকেলবেলা একটা নতুন ব্লগ নিয়ে আসবো তোমাদের সাথে। তো চলো আজকে আমি রেডি। আর এখানে দেখো এদিকে তো আমি সব কিছু কমপ্লিট করে নিলাম, জামা কাপড় গুছিয়ে নিলাম তোমাদের সাথে গল্প করতে করতে। আর এদিকে ম্যাডাম এখন ফোন হচ্ছে, সব রিহার্সাল হবে ল্যাপটপ নিয়ে। ওই দেখো ফোনে কথা দেখো, এরকমভাবে কারা কথা বলো গো, এখন থেকে এরকমভাবে কথা বলে তাহলে ভাবো। আবার চুপ চুপ। তো চলো ও রিহার্সাল করুক আর আমি একটু শোবো, ভালো লাগছে না, নাকটা অতিরিক্ত সুরসুর করছে। তো আজকে ব্লগটা একটা খারাপই, আমার তরফ থেকে খারাপ ব্লগ, আমার একদমই আজকে মন মেজাজ ভালো নেই।
কেন
সবাই আশা করি তোমরা সবাই খুব খুব মজা করছো, সবাই খুব ভালোভাবে মজা করো, সবাই ভালো করে থাকো।
কেন বলবো?
তো চলো,
ভেকেশনে মানে এখন দেখলাম ভেকেশনে একসাথে বাবা মায়ের সাথে কোথাও যেতে পারলাম না। তারপর মানে যখন খেলতে বলছে তখনও খেলবে না, কি বলবো। আবার আজকের কেন ওই যে স্যাড মুড বলছে, আজকে তো আমার হোটেলে নিয়ে যাবে।
বুঝতে পারছো? হ্যাঁ, কে বলেছে তোকে?
বাবা আমাকে বলে গেছে।
হ্যাঁ, ওর বাবা বলা মানে সে আর কাজ আর আজকের হবে না। আজকে বলেছিল মাসকাবাড়ি বাজার করতে যাবে, বাজার তুলতে যাবে, তো সে আর হলো না, চলে গেল মার্কেটে। বলেছিলাম চুলদাড়িগুলো কাটবে, সেগুলোও করলো না, চলে গেল।
গিয়ে গেলাম না আমি ওখানে।
তো চলো যাই হোক, আশা করি আমরা ভালো কাটাই না কাটাই, আর সবাই তোমরা ভালো কাটাচ্ছ। 2:40 হয়েছে, তো এখন এডিট করব, সব কিছু করব, তারপরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। টাটা।